হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব higher study in hungary নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত যে ধাপগুলো ফলো করে আপনি এখানে আসতে পারবেন সেই ধাপগুলো আমি অ্যাট এ গ্ল্যান্স বলতেছি। স্টেপ নাম্বার ওয়ান, আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আপনি হাঙ্গেরিতে আসতে চাচ্ছেন, সেজন্য আপনার মানসিক প্রস্তুতি যদি সম্পূর্ণ করেন তাহলে আপনি মনে করেন ফিফটি পার্সেন্ট আপনি হাঙ্গেরিতে চলে আসছেন। তো এটা আসলে জরুরি, আপনি এখানে আসবেন। অনেকেই চিন্তা করে একটা ভিডিও দেখলাম বা একটু চিন্তা করলাম যে বাইরে যাই, পরে আবার দুই দিন পরে সিরিয়াস না আর কি। তো এই সিরিয়াসনেস আসাটা আসলে জরুরি। তো এটা হচ্ছে এক নাম্বার স্টেপ। আর এই এক নাম্বার স্টেপ কমপ্লিট করতে পারলে আপনি ফিফটি পার্সেন্ট চলে আসবেন। সেকেন্ড স্টেপ যেটা, সেকেন্ড স্টেপ হচ্ছে হলো আপনার ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে। যদি আপনি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার এসএসসি, এসএসসি ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো আপনার কালেক্ট করতে হবে এবং এগুলো যদি দেখবেন এগুলো সত্যায়িত করা লাগে কিনা, সত্যায়িত বা অ্যাটাস্টেড যদি করা লাগে সেক্ষেত্রে সেগুলো কীভাবে অ্যাটাস্টেড করতে হয় সেগুলো করে নেবেন। ফটোকপি নর্মালি ফটোকপি অ্যাটাস্টেড করতে হয় মিনিস্ট্রি থেকে এবং শিক্ষা বোর্ড থেকে। হাঙ্গেরিতে এটা লাগে কিনা চেক করে নেবেন, যদি লাগে সেক্ষেত্রে এটা আপনি আগে থেকেই করে নেবেন। অনেক ক্ষেত্রে হয় কি একদম ডেডলাইনের সময় কাছাকাছি সময় এসে অনেকেই ডেডলাইন মিস করে এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রেডি না থাকার কারণে। পরীক্ষা দিতে যান, আইএলটিএস পরীক্ষার জন্য আপনার পাসপোর্টটা লাগবে। তো যারা আইএলটিএস দিতে চান তারা এমনভাবে আইএলটিএস দিবেন যেন আইএলটিএস এর আপনার রেজাল্ট এসে আপনার ডেডলাইনের আগে যেন রেজাল্ট আপনি পান, ওইরকম সময় রেখে আপনি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নেবেন। তো আপনার একাডেমিক একাডেমিক ডকুমেন্টস এবং আইএলটিএস এর ডকুমেন্টস এবং আপনার আইডি ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো রেডি হইলে আপনি তিন নাম্বার স্টেপে যাবেন। তিন নাম্বার স্টেপ হচ্ছে হলো আপনার হাঙ্গেরির আপনি ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইট চেক করে নেবেন। ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যেই যেই সাবজেক্ট আপনি পড়তে আসতে চান আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে চেক করবেন। ধরেন আপনি একটা ইউনিভার্সিটিতে আসতে চান, আপনি ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে আপনি দেখবেন যে আপনার ওই সাবজেক্ট আছে কিনা। সাবজেক্ট থাকলে ওই সাবজেক্টের টিউশন ফি কেমন, ওই সাবজেক্টের কোর্স আউটলাইন, এভরিথিং ডিটেলস দেওয়া আছে, আপনি ওগুলো চেক করে নেবেন। অনেক সময় ওয়েবসাইটের আপনার ল্যাঙ্গুয়েজ থাকে হলো হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজ, আপনি সেটাকে ট্রান্সলেট করে ইংলিশে নিয়ে নেবেন। ইংলিশে নিয়ে আপনি পুরো বুঝবেন যে আপনি এটার জন্য এলিজিবল কিনা, ওরা আসলে একাডেমিক যোগ্যতা কি কি চেয়েছে অথবা আইএলটিএস লাগবে কি লাগবে না, সব ডিটেলস ওখানে আছে। তো ব্যাচেলরের জন্য আমি দেখছি অনেকগুলা ইউনিভার্সিটিতে আপনি আইএলটিএস আসলে অ্যাপ্লাই করতে পারবেন। তো তিন নাম্বার ধাপে সবচেয়ে জরুরি স্টেপ হচ্ছে হলো আপনি ইউনিভার্সিটি চুজ করা এবং প্রোগ্রাম চুজ করা। ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে আপনি যে জিপি সেটা প্রায়োরিটি দিবেন, ইউনিভার্সিটির র্যাঙ্ক এবং এবং ইউনিভার্সিটিটা কি বড় শহরের মধ্যে অবস্থিত কিনা। ফর এক্সাম্পল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে কিনা। বুদাপেস্টে হলে আপনার সুবিধা হচ্ছে বড় শহর, ইউরোপের আপনি যে দেশে পড়তে যান যদি বড় শহর হয়, বড় শহর হলে আপনি এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। বড় শহরে আপনার স্বভাবতই আপনার কাজের স্কোপ বেশি থাকে, তারপর আপনার কমিউনিটিটা বেশি থাকে, আপনি ওখানে আরো অনেক বাংলাদেশি পাবেন, আবার অনেক দেশের লোকের সাথে মেশার সুযোগ পাবেন। আপনার পড়াশোনা শেষে আপনার জবের স্কোপও তখন বেশি ভালো হবে, কারণ আপনার নেটওয়ার্কিংটা ভালো হবে। তো এক্ষেত্রে ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে আপনি দেখবেন যে বড় শহর কিনা। এছাড়াও আপনি প্রোগ্রাম চুজ করার ক্ষেত্রে আপনি দেখবেন প্রোগ্রামের কারিকুলামটা দেখবেন যে ওইটার কোর্স আউটলাইন দেওয়া থাকে, কি কি কোর্স পড়াবে, কি আসবে, ওইটা আসলে আপনার জন্য পারফেক্ট কিনা। এবং অতি অবশ্যই আপনি টিউশন ফিটা চেক করে নেবেন, টিউশন ফিটা কত, যেহেতু আপনাকে টিউশন ফি পে করতে হবে যদি আপনি স্কলারশিপ না পান, সেক্ষেত্রে আপনি টিউশন ফিটা চেক করে নেবেন। এবং তিন নম্বর ধাপ শেষ। চার নম্বর ধাপে হচ্ছে আপনি যদি আপনি ডকুমেন্টসগুলো অ্যাপ্লাই করার পর আপনি ডকুমেন্ট সব আপলোড করবেন। এই চার নম্বর ধাপে হচ্ছে যাদের আইএলটিএস দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনাদের হয়তো ইন্টারভিউ কল করতে পারে। ইন্টারভিউ কল করলে হচ্ছে আপনার আপনি ইন্টারভিউতে নর্মালি যদি আপনি কমিউনিকেট করতে পারেন, ভালোভাবে আপনি কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার অফার লেটার পাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো ইন্টারভিউ পরে আপনার অপেক্ষা করতে হবে, ওরা সব কিছু চেক করবে, চেক করে হচ্ছে আপনার জন্য অফার লেটার পাঠাবে। অফার লেটার পাওয়া মানে হলো আপনার নাইনটি পার্সেন্ট আপনার মানে হাঙ্গেরি আসা নিশ্চিত, যদি আপনি পরের ধাপগুলো ফলো করেন। পরের ধাপে হচ্ছে হলো আপনি অফার লেটার পাওয়ার পরে ওরা ইউনিভার্সিটি অ্যাড্রেস দিবে, টিউশন ফি পে করার জন্য ওরা ঠিকানা দিবে কোথায় আপনি টিউশন ফি পে করতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে আপনি আসলে আসার আগে আপনার টিউশন ফিটা পাঠিয়ে দিতে হবে ইউনিভার্সিটি অ্যাকাউন্টে। তো এই ধাপ শেষ হলে এর পরের ধাপে হচ্ছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স কিনতে হবে, এটা আপনি অনলাইনের মাধ্যমে কিনতে পারেন, এবং আপনার জন্য হাউজিং ঠিক করতে হবে। তো হাউজিংয়ের জন্য অনেক সময় ইউনিভার্সিটি হেল্প করে থাকে। আপনি ইউনিভার্সিটিকে মেল করবেন যে আপনি এখানে আসতে চান, আপনার জন্য ডরমেটরি ম্যানেজ করে দেওয়া সম্ভব কিনা, বা টোটাল আপনি হাউজিং নিয়ে ওদেরকে মেল করলে ওরা আপনাকে ফিডব্যাক দিবে। আপনি সেই অনুযায়ী আপনি আসার আগে আপনার এখানে এসে কই থাকবেন সেটা আপনি ঠিক করে আসবেন। তো এই ডকুমেন্টসটা হচ্ছে হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য জরুরি। ভিসা অ্যাপ্লি এরপরের ধাপ হচ্ছে হলো আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য বাংলাদেশিদের জন্য ভালো স্কোপ হচ্ছে হাঙ্গেরি এম্বাসি যেহেতু ঢাকাতে আছে, আপনি ওইখানে অনলাইনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওখানে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোটাল প্রসেসটা আপনি ওখানে সম্পূর্ণ করতে পারবেন। তো ভিসা ভিসা অ্যাপ্লিকেশন করার আগে সবচেয়ে জরুরি যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, ভিসা অ্যাপ্লিকেশনে যে ডকুমেন্ট সেকশনে যে ডকুমেন্টগুলো আছে লাগে, সব ডকুমেন্টসগুলো আপনার রেডি করে রাখতে হবে। সব সব বলতে সব সব ডকুমেন্টসগুলো রেডি করার পরে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ওখানে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, পরে ভিসা পাওয়ার পরে আপনার বিমান টিকিট কেটে চলে আসবেন। এই হচ্ছে অ্যাট এ গ্ল্যান্স আপনার হাঙ্গেরির প্রসেসটা। তো এই হাঙ্গেরি প্রসেসগুলোর মধ্যে দুই তিনটে স্টেপ খুবই জরুরি। আমি জোর দিব হলো সেকেন্ড স্টেপ, আপনার ইউনিভার্সিটি খোঁজা এবং ইউনিভার্সিটি প্রোগ্রাম চুজ করা এবং টিউশন ফিটা চেক করা। আর হাঙ্গেরির সবচেয়ে বেস্ট ফিচার হচ্ছে যেটা পার্ট টাইম কাজের সুযোগ। নর্মালি ইউরোপের অন্যান্য দেশে আঠারো থেকে বিশ ঘন্টা কাজের সুযোগ থাকে, হাঙ্গেরিতে আগে ছিল চব্বিশ ঘন্টা। রিসেন্টলি আমি যেটা জানলাম যে হাঙ্গেরিতে আপনার প্রায় স্টুডেন্ট হিসেবে এসে আপনি সপ্তাহে প্রায় তিরিশ ঘন্টার মতো কাজের সুযোগ আছে। তো আপনি তিরিশ ঘন্টা কাজ যদি করতে পারেন, আপনি এখানে অনায়াসে আপনি আপনার থাকা খাওয়ার টাকা তো হবেই, আপনি আরও কিছু টাকা সেভ করতে পারবেন। এভাবে একটু একটু সেভ করে এবং সামারে আপনি যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ থাকবে ফুল টাইম কাজ করে আপনি টিউশন ফির অনেকটা অংশ কাভার করতে পারেন। হাঙ্গেরিতে বাংলাদেশি স্টুডেন্টের জন্য স্কলারশিপেরও সুযোগ রয়েছে। স্টাইপিয়ান হাঙ্গেরিকাম নামক স্কলারশিপটাতে বাংলাদেশি স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। যদি আপনি স্কলারশিপের জন্য এলিজিবল হন তাহলে আপনি বিমান ফেয়ার থেকে শুরু করে এখানে থাকা খাওয়া এভরিথিংয়ের সুযোগ পাবেন স্কলারশিপের মাধ্যমে। তো যাদের রেজাল্ট ভালো এবং আইএলটিএস স্কোর ভালো তারা হচ্ছে স্কলারশিপের জন্য আলাদাভাবে অ্যাপ্লাই করতে পারেন।